সে অভ্যাস করে, এটার ইংলিশ কী হবে? প্র্যাকটিস আর প্র্যাকটিস? চলো জেনে নেওয়া যাক। দেখো, যখন আমরা অভ্যাসটাকে কোনো কাজ হিসেবে ইউজ করি বা সেটা দিয়ে কোনো ভার্ব আমরা ইউজ করতে পারি, তখন সে ইংলিশ হবে প্র্যাকটিস। সে অভ্যাস করে, হি প্র্যাকটিসেস। কিন্তু ধরো আমরা প্র্যাকটিসটাকে কোনো নাম হিসেবে ইউজ করছি, ধরো প্র্যাকটিস আমাদেরকে পারফেক্ট বানায়, এটা একটা নাউন হিসেবে ইউজ করা হলো, তখন প্র্যাকটিস ইংলিশ হয় এইটা, প্র্যাকটিস মেক্স পারফেকশন। এমনই আরও ওয়ার্ড আছে, যেমন ধরো অ্যাডভাইস। অ্যাডভাইসটাকে যখন আমরা কাজ হিসাবে ইউজ করি তখন অ্যাডভাইসের ইংলিশ হয় এইটা। কিন্তু যখন অ্যাডভাইসটাকে আমরা কোনো নাম হিসেবে ইউজ করি বা নাউন হিসেবে ইউজ করি তখন তার ইংলিশ হয়ে যাবে এইটা। ঠিক তেমনই বিলিফ, বিশ্বাস করা। বিশ্বাস করা যখন ইংলিশে আমরা নাউন হিসেবে ইউজ করি তখন তার ইংলিশ হবে এইটা, আর যখন যেটা আমি ভার্ব হিসেবে ইউজ করব তখন তার ইংলিশের প্রোনাউন্সিয়েশন হয়ে যাবে এইটা। এগুলো আরও বেসিক থেকে বুঝতে গেলে do check my channel.